Hello friend, good morning, কেমন আছো? শুভ সকাল। দীঘায় আজকে দ্বিতীয় দিন, হোটেলে বসে আছি এখনও। হোটেল রুমটা তোমাদের দেখিয়েছি, দেখো হোটেল রুমটা খুব সুন্দর, খুবই সুন্দর। যাই হোক, তোমাদের তো আগেই শেয়ার করেছি। এখন হোটেলে বসে আছি, চাটা কিছু খাওয়া হয়নি, কফির অর্ডার করা হয়ে গেছে। ছেলে এখনও ঘুমিয়ে আছে আর আমি উঠে পড়েছি। আর এখানে এত রোদ না, তাড়াতাড়ি উঠে পড়েছি। বাড়িতে হলে ঘুম ভাঙে না, আর এখানে রোদের জন্য ঘুম ভেঙে যাচ্ছে। কালকে এত হাঁটাহাঁটি হয়েছে তো পা দুটো দুটো পায়ে ঢুলি হয়ে গেছে। জানি না আজকে ঘুরতে পারবো কি না। তো আমাদের টোটো আর একটা টোটো ইয়ে করেছি, বুকিং করেছি ঘোরানোর জন্য। টোটোকে ডাকা হয়েছে আটটা সাড়ে আটটার দিকে। তো টোটো এলে আমরা বেরিয়ে যাব চাটা খেয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করবে। অনেকদিন পরে ঘুরতে এলাম তো ভারী মজা লাগছে। চলো টাটা, চা খেয়ে নিই। চায়ে টিফিনে কী এলো, কী খাচ্ছি না খাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তারপর দেখো বন্ধুরা, সকাল সকাল একেবারে হোটেল থেকে লোক পাঠিয়েছে বাড়ির রুমটা মুছে দেওয়ার জন্য। তো খুব সুন্দর করে মুছে নিচ্ছে ফিনাইল টিনাইল দিয়ে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রুম, বাথরুমও বেশ বড়। একেবারে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখেই বুঝতেই পারছো যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। ওই সেন্টার টেবিলের উপরে আমাদের জিনিসপত্রগুলো রেখেছি, জল বোতল টোতল, পেন, ওই ভলিনি মলম, যেটা না রাখলে আমার চলে না, রাত্রি কাটে না ভলিনি মলম না থাকলে আমি ঘুমাতেই পারি না। তো দেখো এখানে বাইরে থেকে পুরো ব্যালকনি থেকে পুরো রোদটা আসছে, খুব সুন্দর ব্যালকনিটা দেখো, পুরো ভিউটা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো বাইরের ভিউটা। দুপাশে আমাদের রুমের দুপাশে এরকম ব্যালকনি আছে, খুব সুন্দর। একটু হেঁটে গেলে আমাদের হোটেল থেকে একটু হেঁটে গেলেই সমুদ্র, দীঘা সমুদ্র। তো আশেপাশে অনেক হোটেল আছে, আমরা ওই প্রথম হোটেলেই ঢুকেছি আর প্রথম হোটেলটাই এ নিয়েছি, ভাড়া নিয়েছি। আর এখানে দেখো ফিনাইল ছড়িয়ে রুমটা মুছে নিচ্ছে। তারপর আমরা ব্রেকফাস্ট অর্ডার করেছি। রুমটা মুছে নেওয়ার পরে ব্রেকফাস্টটা আসবে, আমাদের তৈরি হচ্ছে, মানে অর্ডার দিলে তারপরে তৈরি করে, আমরা কি খাবো না খাবো সেটা জেনে। তো এখানে রুমটা মুছে নিচ্ছে, তারপর আমরা খেয়ে বেরিয়ে যাব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করবে, আর যারা এখনও পর্যন্ত আমার ফ্যামিলির মেম্বার হওনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। আর একটা কথা বলার আছে যে প্লিজ তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে সবাই পুরোটা দেখো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর কেমন লাগছে, কোন অংশটা আমার ভিডিওর ভালো লাগছে, অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে এই অংশটা আমাদের ভালো লাগছে, তাহলে আমারও ভালো লাগবে যে আবার নতুন নতুন ভিডিও দিতে।
দেখো বন্ধুরা, আমাদের টিফিন মানে ব্রেকফাস্ট চলে এসছে।
তো যাই হোক, দেখো এখানে ব্রেকফাস্ট চলে এসছে আমাদের।
চা আর স্যান্ডউইচ, দুটো স্যান্ডউইচ অর্ডার করেছিলাম, আর তিনটে চা, আর এই যে দুটো বিস্কুট। দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি, আজকে যাবো ওল্ড দীঘা। রাস্তা বারবার ভুল করি। শাড়ি তো ঝুলে পড়া, শাড়ি তো ঝুলে পড়া হয়েছে গো, বলতে পারবো না। এই তো
দেখো টোটোওয়ালা এসে দাঁড়িয়ে আছে। প্রথম দিন যেই টোটোতে আমরা এসছিলাম হোটেল পর্যন্ত, মানে আমাদের নিয়ে এসেছিলো টোটো, সেই ভাই এসছে। সেই ভাইয়ের ফোন নাম্বার নিয়েছি, যেখানে ঘুরতে যাব ওই ভাইকেই ফোন করব। এবং ভাই বলেছে ঘুরিয়ে দেবে, দেখাবে। তো মানে আবার টোটো খুঁজবো কেন, আমি ফোন নাম্বার নিয়ে নিয়েছি, এটাই ভালো হয়েছে। বরং ফোন করে দিলে সঙ্গে সঙ্গে চলে এলো। বলে আমাদের বলেছে পাঁচ বেরোনোর পাঁচ মিনিট আগে তোমরা ফোন করে দিও, করে দিলে আমি চলে আসবো। তো আমরা তো জানি না কোথায় কী আছে, এই টোটো ভাই, টোটোওয়ালা ভাই আমাদের নিয়ে যাচ্ছে। এখন যাচ্ছি আমরা মোহনায়। তো তোমরা পুরো সাইড সাইডের পরিবেশটা দেখো, কত সুন্দর লাগছে, বেশ ভারী মজা লাগছে। কিন্তু বাইরে না প্রচুর রোদ, প্রচুর রোদ, মানে এত রোদে তাকানোই যাচ্ছে না। তবু আমি সানগ্লাসটা রেখেছি, আমার হাজব্যান্ড তো তাও সানগ্লাসও নেয়নি। আর ছেলেকে দিয়েছিলাম, কিন্তু ছেলে মাঝে মাঝে নেয়, মাঝে মাঝে খুলে দেয়। এ দেখো টুপিটা নিয়ে এসেছি বাড়ি থেকে, এটা পুরী থেকে কিনেছিলাম, বাড়ি থেকে টুপিটা নিয়েছি।
দেখো বন্ধুরা, আমরা রাস্তায় যেতে যেতে কত সুন্দর সাইড সিনগুলো দেখছি, বেশ ভালো লাগছে। আমরা এখন যাচ্ছি মোহনায়, মোহনায় প্রায় চলে এসেছি। তো মোহনায় গিয়ে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যেখানেই যাচ্ছি টোটো পার্কিংয়ের জন্য একটা করে টাকা নিচ্ছে, জানো? কি সুন্দর লাগছে দেখো সাইডের দৃশ্যগুলো। ওয়াও, কি ঢেউ, কি ঢেউ, কত সুন্দর লাগছে। আর ঢেউর শব্দগুলো দারুণ লাগছে। আর টোটোটা কি নাচছে, মানে রাস্তাটা এত বাজে যে টোটোটা এত নাচছে। ক্যামেরাটাও দেখো করছি কীরকম হচ্ছে, দেখেছো তো? রাস মানে সাইডের সিনটা এতই ভালো লাগছে যে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি বললাম যে ক্যামেরাটা অন করি, কিন্তু এতটা নাচছে রাস্তা খারাপ বলে।
দেখো বন্ধুরা, মোহনায় চলে এসেছি। কত টোটো দাঁড়িয়ে আছে, আর শুধু মাছের গন্ধ, এত মাছের গন্ধ যে সহ্যই করতে পারছি না, এত গন্ধ, খুবই খারাপ লাগছে। কিন্তু যারা এখানে থাকে তারা এই গন্ধটা সহ্য করতে করতে তাদের হয়ে মানে সহ্য করা হয়ে গেছে, কিন্তু আমরা আর পারছি না, এত গন্ধ করছে। তারপরে আমরা মানে একটু সময় থাকার পরে তবুও গন্ধটা একটু যাই হোক সহ্য করে নিয়েছি। আর এখানে দেখো কত বড় বড় ইলিশ উঠেছে, আর ভাবছি যে ইলিশ একটা নিয়ে যাব, বড় দেখে, অনেক বড় বড় ইলিশ উঠেছে। এই হাজব্যান্ডকে বলছিলাম একটা ইলিশ নিয়ে যাব, এবছর আমাদের ইলিশ মাছ একটাও খাওয়া হয়নি, তাই জন্য একটা নিয়ে যাব। কত বড় বড় গলদা চিংড়ি, মানে মাছগুলো দেখে কত বড় বড় মাছ। তো যাই হোক, মাছগুলো পরে দেখবো, আগে যেখানে এসছি সেটা আগে দেখি। তো মোহনায় দেখো কত ভিড়, কত দর্শক এসছে। আর আমার ছেলে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢেউ দেখছে, ওই যে দেখো ঢেউ দেখতে যাচ্ছে। আর আমি এখানে এসেই দেখছি না শাঁখা বিক্রি হচ্ছে, হিউজ শাঁখা বিক্রি হচ্ছে, একশো টাকা জোড়া। তো অনেক কম দাম, আমাদের এক জোড়া শাঁখার দাম আমাদের সাড়ে তিনশো চারশো টাকা পড়ে যায়। তো এখানে শাঁখা দেখছি, শাঁখা নেব একটু কম দাম যেহেতু। আর আমি আমি যে ডিজাইনটা পছন্দ করি, এই দেখো আমি হাতে নিয়েছি, ওই ডিজাইনটাই আমার খুবই পছন্দ। আমি আমার বাড়ির পাশে দোকানে পাইনি, তাই জন্য এখানে যেহেতু পেয়েছি সেহেতু নেব বলে দাঁড়িয়েছি। তিন জোড়া পছন্দ করছি, আমার, আমার দিদির আর আমার বৌদির, তিন জোড়া। আমার জন্য এই ডিজাইনটা নিয়েছি আর দিদির জন্যও এই ডিজাইনটা নিয়েছি, কিন্তু বৌদির জন্য বৌদির হাতে এই ডিজাইনটা পাইনি, তো বৌদির জন্য অন্য ডিজাইন নিয়েছি। তো শাঁখাগুলো দেখছি আমি, মানে পরে ভাবছি যদি আরও দু চার জোড়া শাঁখা নিয়ে আসতাম খুবই ভালো হতো, কারণ শাঁখাগুলো খুবই দাম, আর আমাদের ওখানে শাঁখাগুলোর প্রচুর দাম। বন্ধুরা এত ভয়েস দিতে পারছি না, আমি মিউজিক দিয়ে দিচ্ছি, তোমরা পুরো সিনগুলো ভিডিওর মধ্যে দেখে নাও। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
তারপরে এখানে অনেক ফটোগ্রাফাররা দাঁড়িয়ে আছে ফটো তোলার জন্য। আমাদের তো অনেক করে ধরেছে অনেক ফটোগ্রাফার, যে মানে না বলে বলে লাস্টে আর হলো না। একজন ফটোগ্রাফারের কাছ থেকে তিনজনের তিন কপি ফটো তুলে নিলাম জয়েন্টে। আর রাস্তাটা এইখানে মোহনায় রাস্তাটা এমন করেছে, পুরো সমুদ্রের মাঝখান পর্যন্ত চলে এসেছি হেঁটে হেঁটে। আর ঢেউ দেখো, আর কি চাই বলো, ঢেউ দেখেই তো প্রাণ মুগ্ধ হয়ে গেল একেবারে। ঢেউ কিন্তু আবার জোয়ার চলে এসছে, বেড়ে গেছে তো। আর এখানে এত রোদ, কিন্তু বাতাসটা এত সুন্দর হচ্ছে যে বেশ ভালোই লাগছে। দেখো বন্ধুরা, ওই যে দূরে নৌকোগুলো আর ছোট ছোট দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু ট্রলার, মাছ ধরতে গিয়েছিল, মাছ ধরে আসছে, ফিরে আসছে। ওখানে দাঁড়িয়ে আছে অনেকগুলো ট্রলার, একটা একটা করে আসছে, কারণ মোহনার কাছে অনেক ঢেউ। আর ওখানে একটা ইয়ে আছে, মানে ওখানে অনেক ট্রলার ডুবে গেছে, তাই একটা একটা করে দেখো ট্রলার আসছে, একসঙ্গে আসছে না। আর এখানে দেখো ঢেউটা শুধু দেখো তোমরা, শুধু দেখো কত বেড়ে গেছে, জোয়ার এসছে। আমার তো ভয় লাগছে, আমার ছেলের একটু ভয় নেই, আর আমার ভয়ের ভয়ে জাহান নেই। আমার মানে এত ঢেউ বেড়ে গেছে, আমার ভয়ে আমি ছেলেকে বারবার ডাকছি, আর ছেলে বারবার ঢেউর কাছে যাচ্ছে। আমার দেখো কতটা চলে এসছে আমার কাছ পর্যন্ত, একেবারে ক্যামেরার কাছ পর্যন্ত চলে এসছে। আর আমার ছেলেকে দেখো কেমন হচ্ছে। আর আমার ঢেউ দেখে ভালোই লাগছে, কিন্তু প্রচুর ভয় করছে বন্ধুরা। তাই জন্য আমি বলি না তোমরা থাকো, আমি চলে যাই, এত ভয় লাগছে। তারপর আমি যা চলে এসেছি, তো ছেলেকে ডেকে নিয়ে তার বাবাও চলে এসছে। তো এখানে এখান থেকে আমি আবার মাছটা কিনবো, একটা বড় ইলিশ মাছ কিনবো। কিনবো মানে কিনেছি একটা ইলিশ মাছ, এক কিলো ওজন, এগারোশো ওজন আছে। এগারো এখানে মানে আমি এগারোশো একটা ইলিশ মাছ নিয়েছি। ওই মাছটা পড়েছে সাড়ে নশো টাকা কিলো করে। এ দেখো এই যে মাছটা ওজন আছে এগারোশো গ্রাম, আর কিলো পড়েছে নশো টাকা করে, সাড়ে নশো বলেছিল, নশো টাকা দিয়ে নিয়েছি। তো আজকের এই পর্যন্ত এখানের ভিডিও, পরবর্তী ভিডিও আবার আসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।